আচ্ছা, এই বক্সের সব laptop?
রাইজেন সব বক্সের laptop, three sixty touch screen, ষোলো হাজার পাঁচশো টাকা only.
Hmm
Three sixty touch screen দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা নেবেন। আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, টাচ তো থাকতেছে। আপনার সোনামণিকে চমৎকার একটি laptop দিন। মেটাল বডির মধ্যে খুব সুন্দর থ্রি সিক্সটি টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
হুম
স্টাইলের সহকারে কিন্তু পাবেন এটা, ক্যামেরা সহকারে। মানে এটা হচ্ছে all in one P C. Aero thirteen, Ryzen seven, ষোলো পাঁচশো বারো, প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম একটা ফ্রি সার্ভিসও কিন্তু থাকতেছে। প্রত্যেক laptop এর সাথে আপনি লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। সার্ভিসও ফাটাফাটি, ব্যাটারি backup থেকে নিয়ে সব কিছু ভালো পাবেন।
not a single scratch.
এটা কোর I five দিয়ে, এটা একদম অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট।
আরে এটা কি কালার করা না একদম অরিজিনাল ভাই?
কোনো কালার করার প্রমাণ করাতে পারলে আমি আপনাকে জরিমানা দিব ইনশাল্লাহ।
এত ফ্রেশ কিভাবে হয়?
একশো মানে ভ্যালু ফর মানি, বত্রিশ জিবি র্যাম সহকারে laptop টা নিয়ে যাবেন। জি, বত্রিশ জিবি র্যাম সহকারে থ্রি সিক্সটি টাচ।
বত্রিশ জিবি র্যাম।
অনেকেই বলেন যে ভাই, আমি একটু হেভি ভারী কাজ করি, আপনার প্যান সহকারে laptop লাগবে এবং হচ্ছে র্যাম বেশি লাগবে, বলবো যে এই laptop গুলি দিতে পারেন।
আরে হ্যাঁ হ্যাঁ।
এই যে seven three five G six, Ryzen seven থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি রয়েছে। খুবই চমৎকার হেভি ভারী কাজ করার সহকারে laptop গুলি করতে পারবেন। প্রাইস দিচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা, নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, laptop ইউনিভার্সে চলে আসলো Dubai variant, Singapore variant, American ভেরিয়েন্টের laptop, নতুন শিপমেন্ট। দেখেন এই যে গাইস, ভাই এখনো খোলে নাই, আমি জাস্ট ভিডিও করার জন্য ভাই এখানে রেখে দিয়েছে। এই পাশে কিছু কালেকশন আছে, তো দেরি করবো না, এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে। শুরু করে দেবো। laptop গুলো দেখানো ট্রাই করবো দেখানো ট্রাই করবো এবং এখানে যে laptop গুলো আছে, আপনারা একদম যারা অল্প দাম থেকে শুরু করে হাই বাজেট laptop চান, সকল laptop এখানে আছে। এক ভিডিও দেখলেই আপনি কি laptop কিনতে চান বুঝতে পারবেন। ভাই প্রথমে কোথা থেকে শুরু করবো বলেন?
একটু দেখাই দিই, এই যে আমাদের কাছে কিন্তু অল ইন ওয়ান পিসিও রয়েছে।
এখানে
হ্যাঁ, অল ইন ওয়ান পিসি, সেটা আমরা ভিডিওর মাঝখানে বলবো ইনশাল্লাহ।
ও এটা আবার কি? হ্যাঁ
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা থেকে আজকে ভিডিও শুরু করবো। মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা, বাইশ, তেইশ, চব্বিশ, পঞ্চাশ, এখানে একদম আশি হাজার টাকা পর্যন্ত অনেক অনেক laptop রয়েছে। আর সারফেসের অনেক কালেকশন রয়েছে।
হুম হুম হুম
যারা মাইক্রোসফট সারফেস পছন্দ করেন, বিভিন্ন ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে।
হুম
আমি অল্প শর্টে করে অনেক কিছু দেখা দিচ্ছি।
জি,
Microsoft Surface laptop three, fifteen inch, Core i seven ten generation, ষোলো দুশো ছাপ্পান্ন, price only fifty two thousand টাকা। হ্যাঁ, মাইক্রোসফট সারফেস ষোলো পাঁচশো বারো দিয়ে মাত্র দিচ্ছি হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা। সারফেস laptop ফোর দিচ্ছি ষোলো I seven eleven, ষোলো দুশো ছাপ্পান্ন ষাট হাজার টাকা, ষোলো পাঁচশো বারো অনলি পঁয়ষট্টি হাজার টাকা। Surface laptop four fourteen thirteen inch যেটা I seven eleven, ষোলো দুশো ছাপ্পান্ন অনলি পঞ্চান্ন হাজার টাকা। রাইজেন সেভেন ষোলো পাঁচশো বারো প্রাইস দিয়ে যাচ্ছে মাত্র আপনার ছাপ্পান্ন হাজার টাকা দিচ্ছি। এদিকে Open Box কন্ডিশন অনেক সুন্দর laptop রয়েছে। এই যে দেখুন কি সুন্দর সুন্দর laptop রেখেছি।
পুরো হোয়াইট গোল্ড।
এটা থাকতেছে হচ্ছে Pavilion Aero thirteen, Ryzen seven দিয়ে ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে মাদার এই মুহূর্তে প্রাইস থাকতেছে অনলি আপনার পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি। এবং লেনোভো থিঙ্কপ্যাডের অনেক অনেক কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখুন, Lenovo ThinkPad X one Carbon i seven eleven generation, যেটাকে বলে আমরা জেন নাইন বলি, কোর I seven eleven ষোলো পাঁচশো বারো, প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র ষাট উনষাট হাজার টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি উনষাট হাজার টাকা এই সুন্দর সুন্দর laptop. এবং বক্সে কিন্তু আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, আমি এক এক করে দেখাবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরুন। এক্স ওয়ান ইয়োগা জেন ফোর, এটা মেটালিক বডি, যারা হচ্ছে মেটালিক বডি laptop খুঁজেন, এই যে দেখুন খুব মেটাল বডির মধ্যে খুব সুন্দর থ্রি সিক্সটি টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে, স্টাইলের সহকারে কিন্তু পাবেন এটা।
ও ওয়াও, হুম,
এটা থাকবে হচ্ছে কোর I five eight generation, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি সহকারে প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এছাড়াও আমাদের আরও অনেক অনেক কালেকশন রয়েছে, একটু ধৈর্য ধরে দেখুন। এই পাশে এটা থাকতেছে এক্স ওয়ান কার্বনের i seven ten generation gen eight, core i seven ten generation ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আটচল্লিশ হাজার টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং পেভিলিয়ন অ্যারো থার্টিনের রোজ গোল্ড কালার, যারা একটু ডিফারেন্ট কালার laptop খুঁজেন, বলবো যে এই laptop গুলো দেখতে পারেন। পেভিলিয়ন অ্যারো থার্টিন রাইজেন সেভেন ষোলো পাঁচশো বারো, প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র ফিফটি টু থাউজেন্ড টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন। Open Box কন্ডিশনে যারা হচ্ছে জি নাইন জি টেন laptop গুলি খুঁজেন, আমাদের কাছে রাইজেন দিয়ে এবং ইন্টেল দিয়ে দুই রকমের রয়েছে। এটা থাকতেছে হচ্ছে eight four five G ten Ryzen seven ষোলো পাঁচশো বারো, একদম Open Box কন্ডিশনে থাকতেছে হচ্ছে মাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড টাকা এই মুহূর্তে, সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ও ওয়াও, সিক্সটি ফাইভ।
এবং সেমটার মধ্যে যারা এইট ফোরটি জি টেন নেবেন I seven thirteen generation ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আটষট্টি হাজার টাকা নিতে পারতেছেন। এবং এদিকে আছে হচ্ছে এক্স ওয়ান কার্বনের, এটা আমরা দেখিয়েছি, এবং এদিকে আছে হচ্ছে জি নাইন রাইজেন।
আচ্ছা আচ্ছা, এই বক্সের সব laptop?
সব বক্সের laptop আমরা একটু দেখাবো এক এক করে, একটু ধৈর্য ধরুন আমরা দেখাচ্ছি।
হুম হুম,
এটা থাকতেছে eight four five G nine Ryzen seven ছয় হাজার ছয়শো সিরিজ ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকতেছে অনলি না, এগুলি এখনও ক্লিন করি না, মাত্র বক্স থেকে খুলে রেখেছি তো ক্লিন করা হয় না।
আপনি তো এখনো ক্লিনই করেন নাই। হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ
এটা থাকবে হচ্ছে মাত্র ষোলো কি পঁয়ষট্টি না পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা দিচ্ছি এর মধ্যে।
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি
জি নাইন এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম একটা ফ্রি সার্ভিসও কিন্তু থাকতেছে। প্রত্যেক laptop এর সাথে আপনি লাইফ টাইম একটা ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাচ্ছেন। বক্সের ভিতরে আরও কিছু laptop আছে, আমরা কি একটু সময় দিয়ে দেখতে পারি?
আরো আছে?
এটার মধ্যে অনেক অনেক laptop আছে।
এই
আচ্ছা, এই যে থাকতেছে হচ্ছে এটা থাকতেছে eight forty G nine core i five দিয়ে টুয়েলভ জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা না চুয়ান্ন হাজার টাকা দিচ্ছি এই মুহূর্তে, চুয়ান্ন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, চুয়ান্ন হাজার।
এবং এদিকে আরও কিছু laptop আছে, এগুলোর মধ্যে কি আছে দেখি। আচ্ছা, A four four zero G eight একদম ফাটাফাটি প্রাইস দিব, four four zero G eight core i five দিয়ে ইলেভেন জেনারেশন মাত্র বত্রিশ হাজার টাকায় মধ্যে দিয়েছি, একত্রিশ হাজার পাঁচশো টাকায় দিব ইনশাল্লাহ।
হুম, ওকে।
এদিকে কিন্তু আমাদের আরও কিছু মডেল রয়েছে জেড বুকের, হ্যাঁ হ্যাঁ অনেক অনেক মডেল রয়েছে।
এত laptop মানে দেখানো পসিবল না এক ভিডিওতে ভাই, অনেক সময় লাগে।
এক ভিডিওতে আসলে সবগুলি দেখানো সম্ভব হয় না। এই যে দেখেন জেড বুকের ফায়ারফ্লাই ফোরটিন জি টেন থাকতেছে, কোর I seven দিয়ে থার্টিন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা।
laptop গুলো কি? মানে
এগুলি কিন্তু কোর থ্রেডের বস, মানে হেভি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এটা কিন্তু ফাটাফাটি একটা laptop. এটা থাকবে হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারবেন।
ওকে, হুম, চলেন ভাই।
চলুন কিছু কম বাজেটের laptop দেখাই। এদিকে কিন্তু আরও অনেক অনেক laptop আছে, আমি দেখানোর সুযোগ পাচ্ছি না।
হুম,
আচ্ছা, যেটা বলেছিলাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কত সুন্দর একটা laptop দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, ষোলো হাজার পাঁচশো টাকা only.
হুম
Three sixty touch screen দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা নেবেন। আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, টাচ তো থাকতেছে। আপনার সোনামণিকে চমৎকার একটি laptop দিন, আপনার মোবাইল না দিয়ে laptop দিন, খুব কাজে লাগবে।
হুম হুম হুম
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে চমৎকার laptop নিতে পারবেন। বাজেট আরেকটু বেশি যেন আপনার অফিসিয়াল কাজ টাজ করবেন, বলবো যে বিশ হাজার টাকা দিয়ে এই laptop টা নিতে পারেন।
হুম, আচ্ছা,
এইট ফোরটি জি থ্রি একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, core i five six generation, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে হচ্ছে অনলি বিশ হাজার টাকা। সেম মডেলের মধ্যে কোর I seven দিয়ে সিক্স জেনারেশন, প্রাইস থাকছে অনলি একুশ হাজার টাকা। এবং জি ফোরটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। জি ফোর থাকতেছে হচ্ছে আই ফাইভের সেভেন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি বাইশ হাজার টাকায় নিতে পারবেন। আমাদের কাছে এই মুহূর্তে একটা অল ইন ওয়ান পিসি রয়েছে। এই যে দেখুন পপ আপ ক্যামেরা সহকারে, হ্যাঁ খুব অস্থির জিনিস, একদম ন্যানো বেজেল সহকারে।
হ্যাঁ, এটা কি ভাই পুরো অস্থির জিনিস, মানে পপ আপ ক্যামেরা আছে।
হ্যাঁ পপ আপ ক্যামেরা রয়েছে, যারা হচ্ছে আপনার ক্যামেরা সহকারে, মানে এটা হচ্ছে অল ইন ওয়ান পিসি, এইচপির মধ্যে খুব ভালো ব্র্যান্ডের এবং হচ্ছে এগুলি দেশের বাইরের থেকে আসা।
হুম,
এটা থাকবে কোর I five দিয়ে টেন জেনারেশন, সাথে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ষোলো পাঁচশো বারো বা ষোলো এবং হচ্ছে এইচডিডির স্লটও আছে, আপনার চাইলে এসএসডির পাশাপাশি এইচডিডি ইউজ করতে পারবেন।
পিছনটা পিছনটা কেমন দেখি?
এই যে আপনি, আমি আপনি দাঁড়ায় থাকেন, আমি পিছনটা আমি দেখাচ্ছি আপনাকে।
ও আচ্ছা, ওয়াও ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এটা কিন্তু আপ ডাউনও করা যাবে, এটা সাইড, তারপর হচ্ছে আপনি যে নিচেও করতে পারবেন, উপরেও করতে পারবেন।
হুম হুম, ভেরি নাইস।
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার টাকার মধ্যে নিতে পারবেন। সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বক্সটা দিয়ে দিব, একটা মাউস দিয়ে দেবো স্পিড অরিজিনাল, এবং একটা কিবোর্ডও কিন্তু সাথে অরিজিনাল দিয়ে দিচ্ছি।
ওকে,
চলুন এদিকে আরও কিছু laptop রয়েছে, যেমন এই laptop টা নিতে পারেন টি ফোর নাইন জিরো, খুবই চমৎকার একটি মডেল, ফাটাফাটি service সহকারে, ফ্রেশ তো আছেই, সাথে এটা সার্ভিসও ফাটাফাটি, ব্যাটারি backup থেকে নিয়ে সব কিছু ভালো পাবেন।
fresh, একদমই fresh, not a single scratch.
এটা কোর I five দিয়ে, এটা একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, কোনো কালার করার প্রমাণ করাতে পারলে আমি আপনাকে জরিমানা দিব ইনশাল্লাহ।
আরে এটা কি কালার করা না একদম অরিজিনাল ভাই? এত ফ্রেশ কিভাবে হয়?
কোর I five দিয়ে জেনারেশন, ষোলো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এবং T four eight zero S budget একটু কম, বলবো যে টি ফোর এইট জিরো এসটা নিতে পারেন, কোয়ান্টিটি আছে, বাল্ক আকারে নিতে পারেন, heavy rough and tough use করবেন।
ভালো laptop.
Core i five eight generation, আট দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায় এই মুহূর্তে নিতে পারতেছেন।
Okay,
Eight forty G seven I five eight ten generation, আট দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার টাকা। এবং আই সেভেনের I seven I five eleven generation, ষোলো পাঁচশো বারো, প্রাইস থাকছে অনলি আটত্রিশ হাজার টাকা।
হুম
এইট থার্টি জি সেভেন মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছি, আট দুশো ছাপ্পান্ন। Eight thirty G eight I five eleven generation, আট দুশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারতেছেন।
ভাই এখন তো আমার মনে হচ্ছে আচ্ছা laptop নাই কোনটা, সবই তো আছে ভাই।
আমার কাছে এ টু জেড, আমি তো জাস্ট এখানে হচ্ছে অল্প কিছু দেখাচ্ছি, এখানে কিন্তু আরও অনেক আইটেমের laptop আছে।
ও Wow wow wow, ThinkPad, হ্যাঁ
আচ্ছা, আমাদের কাছে আরেকটা নতুন একটা মডেলের আছে, একশো মানে ভ্যালু ফর মানি, বত্রিশ জিবি র্যাম সহকারে laptop টা নিয়ে যাবেন। জি, বত্রিশ জিবি র্যাম সহকারে থ্রি সিক্সটি টাচ।
বত্রিশ জিবি র্যাম, আরে
অনেকেই বলেন যে ভাই আমি একটু হেভি ভারী কাজ করি, আপনার পেন সহকারে laptop লাগবে এবং হচ্ছে র্যাম বেশি লাগবে, বলবো যে এই laptop গুলি দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা থাকতেছে হচ্ছে I seven eleven generation X thirteen Yoga মডেলটা, X thirteen Yoga I seven eleven বত্রিশ পাঁচশো বারো, প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা। এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভেরি নাইস ভাই। আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখাতে পারবেন, মানে একদম রেয়ার,
ডেডিকেটেড ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, এই যে যারা হচ্ছে একটু হেভি ভারী কাজ করেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ZBook Firefly fifteen G eight Core i seven দিয়ে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, বত্রিশ G B RAM, one T B S S D, four G B Nvidia P five double zero মডেলের গ্রাফিক্স কার্ড সহকারে থাকতেছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিচ্ছি।
কত রাখবেন?
বত্রিশ ওয়ান টিবি অনলি পঁচাত্তর হাজার টাকা, ষোলো পাঁচশো বারো অনলি পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
এক্সপিএস থার্টিন আপনার লাগবে, নিতে পারবেন। টাচ স্ক্রিন, খুবই চমৎকার প্রিমিয়াম সিরিজের laptop খুঁজবেন, দুই আড়াই লাখ টাকার laptop মাত্র ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে।
আরে ভাই laptop টা কি, এইটা কত?
আটান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি only, only fifty eight thousand টাকায় এক্সপিএস থার্টিনটা নিতে পারবেন।
wow wow, আচ্ছা ঠিক আছে।
এগুলোর ভিতরে কিন্তু আরও অনেক laptop আছে।
এই যে এই পাশে সারফেস দেখছি ভাই, সিলভার কালার।
সারফেসের আমরা দেখিয়েছিলাম Surface laptop three i seven ten generation ষোলো দুশো ছাপ্পান্ন অনলি বান্ন হাজার টাকা, ষোলো পাঁচশো বারো অনলি পঞ্চান্ন হাজার টাকা দিতে পারবো।
হুম হুম হুম
এবং ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এই laptop গুলি দেখতে পারেন। এই যে seven three five G six Ryzen seven থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি রয়েছে। খুবই চমৎকার হেভি ভারী কাজ করা সহকারে laptop গুলি করতে পারবেন। প্রাইস দিচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা নিতে পারবেন। ZBook fourteen U G six খুবই ফাটাফাটি mobile work station laptop, authentic colour সহকারে যারা laptop গুলি খোঁজেন বলবো যে একদম দুইটা ভেরিয়েশন রয়েছে, আই ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা এবং I seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আরও অনেক অনেক laptop আছে, আপনি চাইলে একটু সময় দিলে আমি আরও দেখাতে পারি এগুলির বক্সের ভিতরে।
আপনার শোরুমে আসবে কিভাবে ভাই একটু বলেন।
Mirpur দশ চলে আসবেন, দশ নম্বর এসে যে ফলপট্টি কুরিয়ার রেগুলেটর রয়েছে SA পরিবহনের ঠিক অপোজিট সাইডে দেখবেন মরি মেডিসিন এবং সোর্স ফার্মা রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে laptop ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন। সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল থাকি। যদি চিনতে ভুল করেন আমাদেরকে এসে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যারা হচ্ছে ঢাকা আসতে পারবেন না, কুরিয়ারে পারচেস করতে চাচ্ছেন তাহলে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। জাস্ট পাঁচশো দশ টাকা বুকিং করবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে দিব। আপনার কুরিয়ার সার্ভিসে টাকা দেওয়ার আগে চেক ব্যাক করার সুযোগ থাকবে, সব ঠিকঠাক থাকলে টাকা দিয়ে রিসিভ করবেন, আদারওয়াইজ কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। সো আপনি টেনশন ফ্রি এবং আপনার বাজেটের laptop যদি পারচেস করতে চান, laptop ইউনিভার্স আপনার জন্য একদম ট্রাস্টেড একটা শপ হবে ইনশাল্লাহ। আশা করি আপনি ঠকবেন না, আপনাকে ভালো জিনিস দেওয়া হবে ইনশাল্লাহ।